মুআজ্জাজ হাজিরিন, কোরআনে কারীম থেকে ছোট্ট দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের উপরে আমি গুনাহগার আমাকে কিছু কথা বলবার, আমরা যারা শুনতেছি আমাদেরকে শুনে তথা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি মাসের ভিতরে সম্পূর্ণ একটি মাস বান্দাদের জন্য রমজান মাস উপহার দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই রমজান মাস সামনে আসতেছে, রমজানের রোজা আমাদেরকে রাখতে হবে, সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। এই আলোচনা আগে থেকেই আমরা করি, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। এই কথাটা অনেকবার আপনাদের কাছে আমি গুনাহগার আলোচনা করেছি। এখন রমজান আমাদের সামনে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে বান্দাদের, কোটি কোটি বান্দাদের জীবনের গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা ওই বান্দাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন। মৃত ব্যক্তি যারা কবরবাসী হয়ে আছেন, আল্লাহ তাআলা ওনাদের একটি মাস আযাবের ভিতরে রাখবেন না, মাফ করে দিবেন। পক্ষান্তরে দুনিয়াতে যারা জীবিত আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার এই ওছিলা করে আল্লাহ তাআলার এই কোটি কোটি বান্দাদের ভিতরে যারা অসুস্থ আছেন, রমজানের রোজা রাখলে তাদের অসুস্থতা কমে যাবে, এই গ্যারান্টি আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা রমজান মাস এসে গেলে সাধারণত কিছু মানুষের ভিতরে দেখা যায় কিছু সমস্যা আমরা তার ভিতরে পড়ে যাই। এগুলো একমাত্র শয়তানের ধোঁকা ছাড়া আর কিছু হতে পারে না। একান্তই যারা অসুস্থ তাদের হিসাব কিতাব ভিন্ন, যারা নাকি সুস্থ মানুষ একটু অজুহাত দেয়, গ্যাস, বিভিন্ন সমস্যা, এগুলো হচ্ছে শয়তানের অজুহাত ছাড়া আর কিছুই নয়। ওই জন্য আমাকে এবং আপনাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ যখন করেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলমান করেছেন, নাম সূত্রে হলেও বংশগতভাবে হলেও আমরা যখন মুসলমান হয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মুসলমানিত্ব অর্জন করে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ এই রমজান মাস বান্দা যখন পাবে, এই রমজান মাসের রোজা তো বান্দা রাখবে, সাথে সাথে আল্লাহ তাআলা বলতেছেন রমজানের রোজা যখন মানুষ রাখলো, আর প্রতিদিন রমজান বাদে যারা যে ইবাদত করত, ওই ইবাদতে তাদের আমল নামায় আমি যে সওয়াব দিতাম, রমজানের ওছিলা করে সেই আমলগুলোর সওয়াব আমি সত্তর গুণ বাড়াইয়ে দিই। বলুন না সুবহানাল্লাহ।
আপনি নামাজ পড়েছেন, এই যে এখন জমা আদায় করতেছি, ফরজ ফজরের নামাজ পড়েছি, আসর পড়ব, মাগরিব পড়ব, এশা পড়ব, একটা সওয়াবের ভিতরে যত ইবাদত করেছি প্রত্যেকটা ইবাদতের জন্য আল্লাহ তাআলা বান্দাদের জন্য একটি সওয়াব নির্ধারণ করেছেন। এই সওয়াবটারে রমজান মাসে আল্লাহ তাআলা সত্তর গুণ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। মসজিদে আমরা জুমার দিনে টাকা দিচ্ছি, দিই কি দিই না বলেন? সামর্থ্য অনুযায়ী আমরা মসজিদে টাকা দিই, যার যে সামর্থ্য আছে। এখন আপনি যা দিয়েছেন আল্লাহ তাআলা আপনাকে ওই সওয়াবটাই দিবেন। রমজানে যখন আপনি দান করবেন আল্লাহ তাআলা ওই দানকে সত্তর গুণ করে দেবেন। ওই জন্য রমজান আমাদের জন্য একটি বড় ইবাদত, বড় ইবাদত। আর রমজান মাসকে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিলেন কেন, এত মর্যাদাপূর্ণ করেন কেন? রমজানের রোজার জন্যই নাকি? না, আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, শাহরু রমাদান আল্লাযী, রমজান মাসকে আমি আল্লাহ তাআলা এত সম্মানিত বরকতময় করেছি একটি মাত্র কারণ, উনসিলা ফীহিল কুরআন, কারণ এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা আসমান থেকে কোরআন নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে একটা জিনিস বুঝতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল রমজান মাসে। এই রমজান মাসে যখন আল্লাহ তাআলা রাসূলের উপরে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাস অতি সম্মানিত মাস হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে এখন বুঝতে হবে সম্মানিত হওয়ার কারণটা কি, বলেন কারণটা কি?